2025-এর ডিসেম্বরে ফ্যামিলি পিকনিকের কিছু মুহূর্ত তোমাদের সামনে চলো তুলে ধরি।
হ্যাঁ, দুটো গাড়ির মধ্যে যে কোনো একটা বসে পড়।
আমি জানি না, ওটা সিটটা কাকিমারা করবে।
আমি দাদার গাড়িতে যাচ্ছি। আর সব কোথায় গেল? যাচ্ছিস পিকনিক করতে।
পিকনিক করতে।
তুই কোথায় যাচ্ছিস? ফিস্টি করতে। তুমি কোথায় যাচ্ছ? ফিস্টি। তুতুন কোথায় যাচ্ছিস? হ্যাঁ, ফিস্ট। ফিস্টি নয়। ভুবন কোথায় যাচ্ছিস? বল ফিস্ট।
7:30 বেজে গিয়েছিল আমাদের বেরোতে, আর তখনও মানে 7:30টার সময় কীরকম কুয়াশা শুধু দেখো। তো প্রথমে আমরা এরকমভাবে বসেছিলাম, মানে আমি পিছনে ভাইদের কাছে বসেছিলাম, তার কিছুক্ষণ পরে আমি চলে গেছিলাম সামনে। আর সামনে গিয়ে তুতুনকে নিয়ে বসে অনেক মজা আনন্দ মানে গান সব কিছু করতে করতে নিমেষে যেন অর্ধেক রাস্তা পৌঁছে গেলাম।
এখন বিস্কুট ব্রেক হচ্ছে, দে বিস্কুট দে। মা বারোটা এখন খেও না বাবা, এখন বিস্কুটটাই খাও।
আচ্ছা ঠিক আছে, আমি কেক দিচ্ছি না, কেক তুই এটা খা, আমি কেক আনছি।
ভুবান, ভুবান বিস্কুট, ভুবান বিস্কুট, ভুবান বিস্কুট নাও, খাও।
দুটো খা না, আমি দুটো খা, আমি আনছি, দুটো খা, দুটো খা, আমি কেক আনবো রে, আনবো বলছি।
দুটো দেবে? আচ্ছা ঠিক আছে। তাই ওরা কি করছে দেখি। আমাদের তো একটা গাড়িতে সবসময় দেখাচ্ছি, এদেরকে দেখানই হচ্ছে না। মেজো কাম্মা, এই তো এদের কি করছো তোমরা? কেমন করে কাটছে তোমাদের সময়টা? ভালো কাটছে?
তারপরেই মানে আমরা ছোট্ট একটা ব্রেক নেওয়ার পরেই আবার উঠে পড়লাম গাড়িতে। আর গাড়িতে উঠে কিছুক্ষণ যাওয়ার পরেই দেখতে পেলাম জয়পুর জঙ্গলে রাস্তার ধারেতেই মানে জঙ্গলের একটু ভেতরের দিকে এই হরিণটাকে। তো সেটাকে দেখে কিছু ফটো ভিডিওস নিয়ে তারপরেতে চলতে লাগলাম আবারও আমাদের গন্তব্যস্থলের দিকে। আর যাওয়ার শুধু রাস্তাটার জায়গাটা শুধু দেখো, চারিপাশে গাছ, তার মধ্যেখান দিয়ে রাস্তা, কী যে ভালো লাগছিল।
এই জায়গার রাস্তাটা কি সুন্দর লাগে না?
ঠিক মেন রাস্তা থেকে ঢুকেই আমরা যখন আমাদের গন্তব্যস্থলের দিকে আরও এগোচ্ছি, মানে ব্রিটিশ এয়ারপোর্টের দিকে যেখানে আমরা ফিস্ট করব, সেই রাস্তাটাও শুধু দেখো, লাল মাটির রাস্তা, অসাধারণ।
বাহ, এখানে
তো এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা কখনই পৌঁছে গেলাম আমাদের যেখানে পিকনিক স্পট, তো ওই ব্রিটিশ এয়ারপোর্টে সেখানে। না চলো এবার টিফিনটা করে নিই।
চানাচুর, শসা, পেঁয়াজ আর চপ খাও।
একটুখানি বেশি নয়।
একটুখানি করে দাও না, অতক্ষণ দিন। অল্প অল্প করে দাও, অল্প করে দাও। শুরু হয়ে গেছে কোটাকুটি বাটাবুটি। চলো এবার এবার আমার দায়িত্ব পড়েছে চা করা, তাই তো ভাই? আর ভাই বলেছে আমাকে ছবি পড়তে, এই ছবি পড়তে বলছে, ছবি তুলে দিতে। ওখানে দাঁড়া, এ কি সব গান লাগিয়েছিস, সব উল্টো পাল্টা গান। এখানে হচ্ছে গ্যাস চালানোর প্রস্তুতি, ওখানে হাঁড়ি বসছে, আর এখানে বসছে মাংস চাপবে।
এই যে আরেকজন রাঁধুনি, এটা আরেকটা রাঁধুনি।
মাংসের দায়িত্ব আমি থাকলেও এই যে কষানোটা, সেই কষানোটা সবসময় তো আমি পারছিলাম না, সেখানে শুভ আর দাদা খুব হেল্প করেছে, আর সাথে ছিল তুলি, মানে আমার বৌদি, সে আমাকে হাতে হাতে সব কিছু এগিয়ে দিচ্ছিল।
শুধু দাঁড়িয়ে আছে, কাকিমা দাঁড়িয়ে আছে, তুলি দাঁড়িয়ে আছে, তুলি আমার কাজ করছে, কাকিমা চুচা দাঁড়িয়ে আছে, মা দাঁড়িয়ে আছে, মেজো কাকা তো একদম জল খাচ্ছে দাঁড়িয়ে আছে, আর দাদা কাজ করছে, আর এ না এও আমার ভিডিও ও না না করছে করছে। কি করেছো, কি করেছো?
তাও পেঁয়াজটা আমি কালকে সব ছাড়িয়ে রেখেছি, আজ শুধু কেটেছে। ও আচ্ছা ঠিক আছে, ও চোখ জল একটু চোখটা ভালো হবে। হয়ে গেছে, এবার সবাইকে সার্ভ করে দেওয়ার পালা। ও ভাই ওখানে নিয়ে চলে এসছে কফি কাপ। চল, ভালো হয়েছে? বাবা কফিটা যে কতক্ষণ ধরে করতে হলো। তুলি খা। ভাই কফিটা কি হয়েছে রে? হ্যাঁ চল তাহলে খাই।
ভুবনের কিন্তু রান্নার একটা বেশ শখ আছে, যখনই রান্না করি ও কিন্তু এসে দুবার খুন্তি নাড়বেই।
মাংস বসানো চলছে জোর কদমে। আমাদের ছিমছাম মেনু, মাংস ভাত, তার সাথে কপি চিংড়ি, ছিমছাম মেনু আমাদের। ও পমফ্রেট আছে, পমফ্রেট, হ্যাঁ পমফ্রেট আছে।
এই যে এনার জন্যে।
কপি চিংড়ি হবে, আর হ্যাঁ চাটনি আছে, পাঁপড় আছে, নলেন গুড়ের রসগোল্লা আছে। সব খালি কুল তুলতে এসে, কুল একবারে ঠিক ঠিক করছে, এত কুল হয়েছে, প্রচুর কুল, প্রচুর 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 কুল হয়েছে। আর এখান থেকে এটা শুকিয়ে সরস্বতী পুজোর সময় এই যে মেজো কামা, কাকিমা আর মা, আর ওখানে আছে বড় মা। এই যে গোটা গাছটা পুরো কুলে ভর্তি, এখান থেকে ওরা কুল তুলছে। সবাই এখন টেস্ট করছে। কেমন হয়েছে দাদা? ভালো হয়েছে? তুতুন যখন বলেছি তখন ভালো। ভাই কেমন হয়েছে? হ্যাঁ দারুণ দারুণ। মা কটা বাজে না মা? 2:03। তাহলে মাংস তো হয়ে গেছে। কি করছো গো? চলো বসে পড়েছে প্রথমে ছেলেদের ব্যাচ, তোমরা বসে পড়ো বুঝলে দাদা, তারপর আমরা মেয়েরা বসবো। কি রে বসে গেছি আমরা মহিলা মহল সব।
ওখানে খাওয়া দাওয়া সেরে আমরা চলে গিয়েছিলাম, মানে একটু রেস্ট নিয়ে আমরা চলে গিয়েছিলাম বনলতা রিসর্টে। তো সেই বনলতায় ঢোকার আগেই ঠিক এইগুলো বিক্রি হচ্ছিলো, মানে মাটির জিনিসপত্র। সেখান থেকে আমি একটা জিনিস নিলাম, একটা নয় দুটো জিনিস নিয়েছি। তো সেখানে নিয়ে আমরা ভেতরে ঢুকে গিয়েছিলাম বনলতার ভেতরে। আগেও গেছি, আবারও যাচ্ছি।
বনলতা এসছি আমরা, আগের বছর যেখানে এসেছিলাম সেখানেই আবার নিয়ে এসছে দাদা আমাকে। হ্যাঁ নতুন জায়গা নেই,
তা না তো কি, এই বাজেটের মধ্যে এই টুরি হবে।
বাজে ছেলেদের। যাই হোক, এখানে একটা খুব সুন্দর বাচ্চাদের সব কিছু করার জায়গা আছে, খেলাধুলা করার। ভুবন বন্ধু হয়েছে, ভুবন মুখটা দেখি, মুখটা দেখি, মুখটা দেখি, ঘুমাচ্ছিল ভাবো। আমি আগের বছর এসেছি, ঠিক এরকম চারিদিকে ফুলে ঘেরা অসম্ভব সুন্দর একটা জায়গা। তবে এবছর একটু বেশি, মানে এই সময়টা তো আসেনি, আগের বছর মোটামুটি ওই বেলার সময় করে এসেছিলাম, তাই এতটা ভিড় পাইনি। এখন একটু বেশি ভিড় লাগছে। কই গো চলো।
ওই দি ভাই, ওই ওখানে ঘন্টা। কেমন লাগছে গো? দারুণ। হ্যাঁ দারুণ, খুব সুন্দর, চারিদিকে ফুল আর ফুল।
বনলতার ভেতরেতে সেরকম খুব বেশি কিছু দেখার না থাকলেও এই যে ফুলগুলো, নানা রকমের নানা ধরনের ফুলগুলো, সেগুলো কিন্তু দেখে চোখ একদম জুড়িয়ে যাবে। তো সেই ফুলগুলো দেখে তারপরে আরও অনেক কিছু দেখার ছিল, যেমন ওই এমু পাখি, তারপর নানা রকমের ওই মুরগির প্রজাতি, এই সমস্ত টুকটাক কিছু দেখে, মানে বাচ্চাদের যেগুলো ভালো লাগবে সেগুলো দেখে একটু ঘোড়ার গাড়িতে চেপে তো ওখান থেকে আমরা বেরিয়ে গিয়েছিলাম।
এই ওদিকে যাচ্ছে দেখো, ওই দেখো, ওই দেখো,
আর কোথায় যাবো ভাবতে না ভাবতেই মাথায় এলো আরামবাগ, মানে আমরা এখান থেকে যাওয়ার পথে তো আরামবাগ পড়বে, আর আরামবাগে হচ্ছে একটা বড় মেলা, তো সেখানেই যাওয়া যাক।
বাবুলি দেখা, বাবুলি।
তো সেই ভেবে আমরা চলেও গেলাম আরামবাগ মেলাতে।
আরামবাগ মেলা।
একটা কিছু কিনে মেলা থেকে আমরা ওখান থেকে বেরিয়ে গিয়েছিলাম।
কে কিনে দিল? তুমি কিনেছো?
ডিনারটা আমরা বাইরে থেকে সেরে নিয়েছিলাম। তো কেউ চাউমিন খেয়েছে, কেউ মাটন, কেউ রুটি, কেউ ভাত, এই সমস্ত কিছু খাওয়া দাওয়ার পর আমরা ওখান থেকে সোজা বাড়ির দিকেই রওনা দিয়েছিলাম। তখন প্রায় বেজে গিয়েছিল 12টা।
12টা বাজে, পাক্কা 12টা বাজে, 12টা বাজে 4 মিনিট বাকি। দেখাই, এই যে আমরা এই পৌঁছালাম। হ্যাঁ খুলে দিচ্ছি, দাঁড়াও। তো সারাদিনটা এত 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 ভালোভাবে কেটেছে। একটু আস্তে আস্তে কথা বলছি কারণ পাশে কাকা ঘুমোচ্ছে। মা এখানে বিছানা অলরেডি রেডি করেছে, মায়েরা একটু আগেই ঢুকে গেছে, আমরা একটুখানি পরে ঢুকলাম। মা সব বিছানা বিছানা রেডি করে রেখেছে। চলো শুয়ে পড়ি আজকের মতো, টাটা।